তোমাদের সকলকে দারুচিনি ইংলিশে স্বাগত জানাই। আমি কেশব ভারতী। আজকে তোমাদের Noun সম্পর্কে পড়াবো, ঠিক আছে? Noun সম্পর্কে বলবো। দেখো, তোমরা ছোটবেলা থেকেই শুনে আসছো যে Noun মানে নাম বোঝায়। তোমাদের সকলেরই অল্প ধারণা আছে, হ্যাঁ, যে Noun কি জিনিস। কিন্তু আজকে আমি তোমাদের অন্য রকম ভাবে বলবো, যেটা শুনলে তোমাদের সারাটা জীবন মনে থাকবে। দেখো, Noun মানে নাম বোঝায়, তাই তো? তোমরা সকলে জানো Noun মানে নাম বোঝায়। আর কি, Noun is a naming word, তোমরা সকলেই শুনে আসছো। কিন্তু এটা অবশ্যই তোমরা পড়বে, অবশ্যই তোমরা শিখবে। কিন্তু আমি বলি, Noun হচ্ছে আমরা যা কিছু চোখে দেখতে পাই এবং অনুভব করতে পারি, তাই Noun। তুমি যেখানে বসে আছো তার চারপাশটা একবার তাকিয়ে দেখো, দেখতে পাবে বই, খাতা, পেন, চেয়ার, টেবিল, বিছানা, তুমি চোখে দেখতে পাচ্ছ, তাহলে এগুলোই Noun। Fan চোখে দেখতে পাও, সেটাও Noun। আচ্ছা, ফ্যান থেকে যে বাতাসটা আসছে সেটা কিন্তু চোখে দেখা যায় না, তাই তো? সেই বাতাসটা আমাদের গায়ে লাগছে, সেটা অনুভব করতে পারি, তাহলে সেটা অনুভব হচ্ছে, তাই সেটাও Noun। আবার দেখো, ধরো তুমি পড়ে গেছো, তোমার হাতে লেগেছে, তখন তুমি কি অনুভব করছো? ব্যথা অনুভব করছো। পেন, এই যে pen, PAIN, pen, pen মানে ব্যথা, তো ব্যথাটা অনুভব হচ্ছে, সেটাও Noun। আবার দেখো, ফ্রেন্ড, বন্ধু। আচ্ছা, বন্ধুকে তোমরা কি করতে পারো? চোখে দেখতে পাও তো? আচ্ছা, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব কি চোখে দেখতে পাও? না, বন্ধুত্ব তুমি চোখে দেখতে পাও না। কি করতে পারো? অনুভব করতে পারো, তাই নয় কি? তো সেটাও Noun। তাহলে Noun মানে কি বুঝলে তোমরা সকলে? Noun মানে হচ্ছে আমরা যা কিছু চোখে দেখতে পাই এবং অনুভব করতে পারি তাই Noun, তাই নাকি? তুমি একবার দেখো, তোমার চারপাশটা একবার তাকিয়ে যা দেখতে পাও তুমি, গরু, বাঘ, সিংহ, গাছপালা, পশু পাখি, বই, খাতা, পেন, ইত্যাদি তুমি চোখে দেখতে পাও, তাই Noun। আবার যা অনুভব করতে পারো, আচ্ছা, কাইন্ডনেস, তুমি কি করতে পারো? দয়া, দয়া তুমি কি করতে পারো? অনুভব করতে পারো, তাই নয় কি? ফ্রেন্ডশিপ তুমি অনুভব করতে পারো। পেন, ব্যথা, শরীরে কোথাও ব্যথা হলে তুমি অনুভব করতে পারো। এগুলো সবই Noun। তাহলে এবার থেকে তোমরা কিভাবে মনে রাখবে? হ্যাঁ, অবশ্যই বলবে Noun is a naming word। Noun মানে নাম বোঝায়। কিন্তু তোমরা যদি তাদের ভালো করে বুঝতে পারো এবং মনে রাখতে পারো, তার জন্য সবসময় মনে রাখবে Noun মানে আমরা যা কিছু চোখে দেখতে পাই এবং অনুভব করতে পারি তাই Noun। ঠিক আছে? আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার অবশ্যই করো।